ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জীবন রক্ষার জন্য কোন অধিকারের অন্তর্ভুক্ত, জীবন রক্ষার অধিকার কোন অধিকারের অন্তর্ভুক্ত। আচ্ছা, সকল অধিকারের মধ্যে এটি অন্যতম কেন? জীবন রক্ষার জন্য চারটি প্রয়োজনীয় উপাদানের নাম লিখো। তো বন্ধুরা, জীবন রক্ষার অধিকার সামাজিক অধিকারের অন্তর্ভুক্ত। আমাদের বেঁচে থাকার জন্য এই অধিকার সামাজিক অধিকার সমূহের মধ্যে অন্যতম। আচ্ছা, জীবন রক্ষার জন্য চারটি প্রয়োজনীয় উপাদানের নাম হলো, যেমন আমরা বলতে পারি প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য, এরপরে আমরা বলতে পারি প্রয়োজনীয় বস্ত্র, এরপর আমরা বলতে পারি নির্দিষ্ট বাসস্থান, এরপর আমরা কি বলতে পারি অসুস্থতায় চিকিৎসা। তো আমরা কি জানি যে মৌলিক চাহিদা বা ফান্ডামেন্টাল ডিমান্ড। তো জীবন রক্ষার যে অধিকার এটা কিন্তু ফান্ডামেন্টাল ডিমান্ডের মধ্যে পড়ে। সো এই জন্য আমাদের কি লাগবে? পুষ্টিকর খাদ্য লাগবে, প্রয়োজনীয় বস্ত্র লাগবে, নির্দিষ্ট বাসস্থান লাগবে এবং অসুস্থতায় হলে বা অসুস্থ হলে প্রয়োজনীয় চিকিৎসা লাগবে। তো যার কারণে এই জীবন রক্ষার জন্য বা জীবন রক্ষাটা আমাদের প্রধান অধিকার সকল অধিকারের মধ্যে। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।